হ্যাঁ, মারো।
মানিক দা ভালো।
মানিকদা সে কি তার ভোগ লেগেছে খেতে? ইভিএমটা ই করো, দেখাবো। ইভিএমটা এইদিকে দিয়ে রাখো। হ্যাঁ, ওটি না ঘেরা ঘেরা হয়ে আছে। দেখা, এদিকে দেখাও, বাবুর দিকে দেখাও। হ্যাঁ, ওইখান থেকে। ওই ওই
চলো, এই বৌদি থেকে একটা ছবি তুলো।
এই তো এই তো
বলো, জোরে বলো।
অভিজিৎ গাঙ্গুলি এক নম্বর বোতাম টিপবে,
মেশিনটা সেদিকে ঘুরাও, টিভির দিকে, এই সেদিকে ক্যামেরার দিকে।
ওটা হচ্ছে তারা সেখানে বুঝা যে
না, ঠিক আছে।
ভোট দিলাম। কীরকম ভোট দিলাম
লোককে বুঝাচ্ছে বলে তাকে পাঠাতে হবে।
চিহ্নে
টিপে দেখিবেন।
ক্যামেরার দিকে ঘুরাও, ক্যামেরার দিকে। মেয়ে এই কথাটা বলতে হবে পঁচিশে।
বলো, এই তো।
নৈছনপুর দুই গ্রাম পঞ্চায়েতে দুশো একাত্তর নম্বর বুথে আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে তোমাদের বাড়িতে আসছি। আমাদের তমলুক মহকুমায় যে অভিজিৎ গঙ্গোপাধ্যায়, যে একজন বিচারক, বিচারপতি, অন্যায়ের বিরুদ্ধে যে প্রতিরোধ করার জন্যে যে একটা বিরাট তার কর্মসূচি, বিরাট অভিজ্ঞতা, শাসক দল তার কাছে গেল যে এই চাকরির যে দুর্নীতি, সে দুর্নীতির বিরুদ্ধে বলছিল মমতা ব্যানার্জি যে যে ক্ষমতায় যে দল ক্ষমতায় আছে তার কাছে হাতছানি দিতে হয়। তখন অভিজিৎ গঙ্গোপাধ্যায় বলছিল যে আমি কোনোদিন অন্যায়ের কাছে নতি স্বীকার করতে চাইনি, আমি মনে করি যারা এই ক্যান্সার রাস্তায় বসে আছে এখনই তাদের চাকরি দিক। এই ছিল তার উদ্দেশ্য। সে আমাদের তমলুক লোকসভার প্রার্থী আগামী পঁচিশে মে যাতে এক নম্বর বোতাম টিপে পদ্মফুল চিহ্নে ভোট দিয়া যাতে বিপুল ভোটে জয়ী করুন, একটা সুস্থ সমাজ, সুস্থ পরিবেশ যাতে গঠন করতে পারি। আমরা বিষয় সম্পদ ঐশ্বর্য যতই কিছু রেখে যাই না কেন, যদি সুস্থ সমাজ সুস্থ পরিবেশ যদি না থাকে, সে বিষয় সম্পদ ঐশ্বর্য যতই থাকুক সে ভোগ করতে পারবে না। তাই কবি সুকান্ত ভট্টাচার্য বলেছিল, যতক্ষণ এ দেহে আছে প্রাণ, প্রাণপণে সরাবো এ জঞ্জাল, এই বিশ্বকে বাসযোগ্য করে যাব। উপাধ্যায়কে এক নম্বর বোতাম টিপে ভোট দেওয়ার জন্যে আবেদন রাখছি।
টিপে একটু এটা
টিপে দেখি।
প্রচার নিয়ে আমাদের বুথে তো বেরাইছি আমরা ভোট দেখাতে মানুষকে, হ্যাঁ, সাধারণ ভোটারদেরকে ভোট দেখাইতে বেরাইছি। ভোট দেখিয়ে আমরা বাড়ি বাড়ি, প্রত্যেকের বাড়ি বাড়ি যাব, কোনো বিচার নাই, কোনো কিছু নাই। আমরা প্রত্যেক বাড়িতে যেয়ে মেশিন নিয়ে ভোট দেখাবো, এইটুকু আমাদের।
মানুষ আমাদেরকে।
নাম?
নাম নির্মল কর,
কোন পদে রয়েছেন?
আমি বুথ সভাপতি।
দুশো একাত্তর নম্বর বুথের বুথ সভাপতি।
আমরা আজকে বেরিয়েছি যাতে আমরা বিজেপির পক্ষ থেকে আমাদের এই তমলুক লোকসভা কেন্দ্রে অভিজিৎ গাঙ্গুলিকে বিপুল ভোটে জয়ী করিয়ে বিজেপিকে আমরা গঠন করতে পারি। কারণ মোদী সরকার গঠন না করলে আমরা এই পশ্চিমবাংলাতে আমরা বাঁচতে পারবো না, কারণ এই দুর্নীতিবাজ টিএমসিকে হটাতে হবে। সেই হিসাবে আমরা বেরিয়েছি যাতে অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে আমরা জিতাতে পারি, সেই বাসনা নিয়ে আমরা আজকে বেরিয়েছি প্রচারে।
আপনার নাম?
ভক্তপ্রসাদ জানা, দুশো একাত্তর নম্বর বুথের সহসভাপতি।
নিজের বাড়ি মানেই মাথার উপর নিশ্চিন্ত ছাদ। ছাদকে রক্ষা করুন রোদ বৃষ্টির যাবতীয় প্রকোপ থেকে। আপনার বাড়ি নতুন হোক বা পুরনো, পেন ডক্টর লিক গার্ড ভ্যাকসিন, যা প্রিমিয়াম ওয়াটারপ্রুফিং সার্ভিসের মাধ্যমে বহু বছর সুরক্ষিত রাখে আপনার ছাদকে। বিশদে জানতে এখনই ফোন করুন।